যদি পরিবারে সুখে না পেলাম তো পরিবারে না থাকাই ভালো। তো আমি সবার থেকে আলাদা হয়ে আমার বাড়িটাকে স্বর্গ করতে পেরেছি। তো চলো বন্ধু, কী কী রান্না করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোরা সকালে নিয়েছিলাম মাছ, যখন জলটা প্রচুর গরম গরম হয়ে গেছে, চাল নেওয়া হয়ে গেছে। তো তো ওই যে মাছের ঝোলের জন্য নিব ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা নিয়েছিলাম তিনটে আলু আর এখানে এরকম করে আমার ছেলে ইচ্ছে করছে না, পাতলা করেই ঝোলটা একবারে শেয়ার হবে। একটা এখানে ভাত হয়ে গেছে, আর ঝোল মাছের ঝোল হয়ে গেছিলো, আলু দিয়ে দেখালাম। এই যে করলা ভাজা, দেখো এটা হলো করলা ভাজা। আমাদের ছেলে স্কুল থেকে চলে আসলো, এখন খেতে দেবো তোমাদের দাদাভাই। তো বন্ধুরা এদিকটা নেপেছিলাম, দেখো এদিকটা। তো বন্ধুরা আমার ছেলের জন্য এখন লস্যি রান্না করছি, লস্যিটা ভাজা লস্যিটা দুধের মধ্যে দিয়ে দিব। তো চলো, অনেক কষ্ট আর অনেক ত্যাগ করার পরে বাড়িটাকে আমি স্বর্গ করতে পেরেছি। এখন বাজে দেড়টা, আমি ঘুম থেকে উঠে গেলাম। সকালে উঠে স্নান বাসন করে তোমাদের দাদাভাইকে কাজে পাঠিয়েছিলাম। তারপরে যে মেয়ে কালকে যে রান্না বান্না করেছিলাম, কালকে রান্নাটা একদম যেমনিকার তেমনিই ছিল, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে আমি আর আমার মেয়ে খেয়ে ওগুলো বাসিগুলো, কালকের বাসিগুলো সকালে মা বেটি মিলে খেয়ে নিলাম। আর ছেলে তো বাসি অত খেলো না, ওই ওকে লেচ্ছি করে দিয়েছিলাম, তো ওই লেচ্ছি খেয়েছিল। আর তোমাদের আমার মেয়ে চলে গেছে স্কুলে, আমি চলে গেলাম, একটু কাজ ছিল তো কাজে চলে গেছিলাম। ওখান থেকে এসে দেখছি সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটা ছেলেকে যদি না ঘুমাতাম তো আমার মানে কি ছেলেকে সারাদিনে বিরক্ত করতো। তো আমি ভাবলাম যে রান্না বান্না একদমই করিনি, তো আমি ভাবলাম যে এখন যদি রান্না করে নিই তো আমি তো আর খাবো না, যেহেতু বাসি ভাত খেয়ে নিলে কি না আমার তাড়াতাড়ি খিদে পায় না, তো আর ঘুম ঘুম খুব পাই, ঘুম ঘুম খুব পাই। তো ভাবলাম যে এখন ঘুমিয়ে যাই, মা আমার ছেলেকে নিয়ে ঘুমিয়ে যাই, আর যখন ঘুম থেকে উঠবো তখন মিনিমাম এক ঘন্টা ঘুমিয়ে নিব, তারপরে উঠবো, রান্নাগুলো করব। তো তার জন্য বলছি বন্ধুরা, যদি আমার আমার সবাই আছে, শ্বশুর শাশুড় যা দেওর সবাই আছে, ভরা পড়া পরিবার আছে, আমারও ফ্যামিলি আছে, আমারও গোষ্ঠী লিয়া আছে, কিন্তু আমার কারোর সঙ্গে পটে না, কারোর সঙ্গে জমে না। যাকে বলে না, পরিবারে থেকে যদি পরিবারে সুখে না পেলাম তো পরিবারে না থাকাই ভালো। তো আমি সবার থেকে আলাদা হয়ে গেছি। কারণ আলাদা হওয়ার আলাদা হওয়ার কারণ এটাই হলো যে আমি আলাদা হইনি, আমি আমার শ্বশুর শাশুড় বাড়িটা বিক্রি করে দিয়েছিল, তো আমি আলাদা বাড়ি কিনে অন্য জায়গায় থাকছি, আমার দেওর অন্য জায়গায় থাকছে, আমার শ্বশুর শাশুড়ও অন্য জায়গায় থাকছে। আর যেগুলো বাকি আমার গোষ্ঠীর লোক হলো, ওইগুলো বাকি গোষ্ঠীর লোকগুলো আমি যে ভিডিও করি তো আমি তো খারাপ, আর ওরা যে ভিডিও করে না তো ওরা তো সত্যি, তো তার জন্য আমার সঙ্গে অ্যাডজাস্ট হয় না। তো অ্যাডজাস্ট হয় না, তো ওটার জন্যই বললাম যে অনেক কষ্ট করেছি এ বাড়িতে, অনেক কিছু ত্যাগ করেছি, তারপরে যে পেয়েছি স্বর্গের মতো একটা বাড়ি, একটু শান্তি মতো বাসি ভাত খেয়ে ঘুম পারলাম, কতটা শান্তি মিলছে মনে যে কী বলবো। আর এই যে শান্তি পাওয়ার জিনিসটা, যে যারা শান্তিটাই পায় না তারাই বুঝতে পারবে, আর যারা কষ্টটা পায় তারাই কষ্টটা বুঝবে। অনেক কষ্ট করেছি এই বাড়িতে, আলু সিদ্ধ ভাত খেয়ে খেয়ে সারা বছর কেটে গেছে। স্বামী বিদেশে থাকতো, তখন আমার মেয়ে খুব ছোট, পেটে থাকতো, তারপরে হওয়ার পরে ছোট, বাড়িতে কেউ নাই, থা ছিল সবাই ছিল, কিন্তু আমি একা। আজকে ওই কথাটা মনে পড়লো, এতদিন পর বাচ্চা কাচ্চা ছেলে মেলে ছেলে পেয়ে হলো না ছেলে মেয়ে, তো আমি শান্তি মতো একটু ঘুমাতে পারছি না, শান্তি মতো খেতে পারছি না, শান্তি মতো একটু কথা বলতে পারছি না, শান্তি মতো একটু এক মানে কি এত সবসময় ব্যস্ত ছেলে মেয়েকে নিয়ে, সংসার নিয়ে এতটা ব্যস্ত যে কী বলবো তোমাদেরকে। আজকে শান্তি মতো একটু বাসি ভাতেই খেলাম, বাসি ভাত খাওয়ার পরে একটু ঘুম পারলাম মনে, মানে যেটা যেটা খুশি আছে তো আছে, খুশিটার সাথে কি না একটু কণায় যে যেগুলো দিন বিতে গেছে ওই কণাটার মধ্যে থেকে একটু একটু করে খুলে পড়ছে আমার মনে ওই কথাগুলো। তো ওটার জন্যই বললাম যে অনেক কষ্ট আর অনেকটা ত্যাগ স্বীকার করার পরে আমার বাড়িটাকে স্বর্গ করতে পেরেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই আছে আমার বলো কি তোমাদের। ও দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। শিবানী বলো কি তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার পরিবারের সবাই ভালো আছে আর সুস্থ আছে। তো চলো আজকের ভিডিওতে এটাই রুটিন ছিল। তো তোমাদেরকে ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা একদমই স্কিপ করবে না, ফুল ভিডিওটা সার্চ করবে কিন্তু। আশা করছি অন্য দিনের ভিডিওর থেকে আজকের ভিডিওটা তোমাদেরকে অনেক ভালো লাগবে। তো চলো আজকে কী কী রান্না করব আর এই বেলা থেকে বেলা দেড়টা থেকে নিয়ে রাত পর্যন্ত কটা থেকে কাজ করছি দেখা যাক, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো আজকে একদমই ভিডিওটা স্কিপ করবে না, কিন্তু তোমরা খুব স্কিপ করে দেখছো আর আমার ভিডিও না দেখে তো তোমরা চলে যাচ্ছ। তো চলো এখন কি রান্না করব আর কি কি করব ছেলেকে নিয়ে, এখনও মেয়ে আসেনি, তোমাদের দাদাভাইও আসেনি, এখন আমি রান্না করব। তো কী কী রান্না করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা সকালে নিয়েছিলাম মাছ, যখন মেয়েকে স্কুলে মানে স্কুলের গাড়িতে বসাতে যাই তো তখন মেয়েকে স্কুলে স্কুলের গাড়িতে বসাবার পরে তোমাদের দাদাভাই টাকা দিয়ে গেছিলো, তো আমি বাজার করে নিয়েছি। দেখো মাছ, এই মাছটা আমার ছেলে মেয়ে খেতে ভীষণ পছন্দ করে, যাকে বলে একদম ফেভারেট। তো যাই হোক, এই মাছটা ছেলে মেয়ের জন্যই নেওয়া। তো এখন আমি মাছটা ভাজবো আর মাছটা কী দিয়ে রান্না করব চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তারপরে আমার জল এখানে গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ, দেখছো দেখছো জলটা প্রচুর গরম হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিই, তারপরে যে আমি জল খুলতে হবে না বেটা, পড়ে যাবে, এখানে মশলা আছে। তারপরে যে যে চালটা নিয়ে নিয়েছি, জল গরম হয়ে গেছে, চাল নেওয়া হয়ে গেছে। তো আমরা এই চালটাই খাই, কন্ট্রোলের যে রেশনের চালটা যেটা পাই, রেশনের চালটা আমরা গ্রামে বলি কন্ট্রোল। তো রেশনের চালটা যে পাই, রেশনের চালটা বেচে আনা হয়তো কোনো দিন কোনোবার আশীর্বাদী আটা নিয়ে নিলাম বা ফরচুন আটা, তারপরে যে বস্তার চাল, এরকম করে মিলিয়ে মিলিয়ে নিয়ে নিই, বাড়ির টাকা এড করে নিয়ে নিই। তো যাই হোক, আর এই যে এখানে আছে যে করলা ভাজা, এই যে এখানে করব করলা। ইয়ে চালটা পড়ে যাবে গো বাবা, দেখছো আমার ছেলের দুষ্টামি, দেখছো দেখছো কত দুষ্টামি করে আমার ছেলে, আমার ছেলের জন্য পড়ে যাবে বাবা। তো ওই যে মাছের ঝোলের জন্য নিব ধনিয়া পাতা, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। আর এখানে কটা করলা আছে, তো আমরা বলি করলা গ্রামে, তো বাংলাতে বলে করলা। তো যাই হোক, এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি মাছের জন্য। আর এই কটা আঙ্গুর আছে, আমার ছেলে আর আমি খাবো আঙ্গুরটা। তারপরে নিয়ে নিয়েছি মাছের জন্য যে দু তিনটে আলু, একটা আলু ছেলে কোথা দিয়ে ফেললো, চারটা নিয়েছিলাম, তিনটে আলু। আর এখানে একটা পেঁয়াজ, দুটা রসুন, আর এখানে আদা। তারপরে নিয়েছিলাম এই যে দেখছো ছেলের কাণ্ড, এরকম করে আমার ছেলে কি চাল দিলি, দেখছো চাল, শুকনো চালটা উঠে ওখানে দিয়ে দিল, বলছে চাল দিলাম। তো এখানে নিয়েছিলাম একটু সর্ষে বাটা, একটু নিয়েছি, আজকে বেশি মশলা দিয়ে খেতে ইচ্ছে করছে না, পাতলা করেই ঝোলটা দিবি না বাটা, দিবি না, ধোয়া নাই তো, পাতলা করে ঝোলটা করবো, তার জন্য একটু সর্ষা নিয়েছি আর চার পাঁচটার মতো লঙ্কা, একটু জিরা, আর এগুলো রসুন পেঁয়াজ দিয়ে মশলাটা করব। তো চলো বন্ধুরা ঝটপট এটি কাজ করে তারপরে যে তোমাদের সঙ্গে একবারে শেয়ার হবে, যে রান্নাবান্না করার পরে তারপরে তোমাদেরকে আবার দেখাবো। হয় যে পুজো পাঠ করেছিলাম তোমাদের সঙ্গে, তো একদমই শেয়ার করা হয়নি। ঠাকুর ঘরের দিকে আসলাম, তো তোমাদের সঙ্গে মানে কথাটা মনে পড়ে গেলো যে কথাটা বলেই দিই। তো যাই হোক, পুজো সকালেই হয়ে গেছে বন্ধুরা, চান পুজো আমার সকালেই বেশিরভাগ হয়, কোনো দিন বাই চান্স আমার চান আর পুজো থেকে যায় দুপুরবেলার জন্য, নাহলে সকালেই আমার বাসি কাজ করার পরে বা চান করা, চান করার পরে পুজো করা, তারপরে রান্নাবান্না করা, মেয়েকে স্কুল পাঠা, ছেলে মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে ঘুম পাড়া, সারাদিন মোবাইল দেখা, কাজ থাকলে কাজ করা। তো চলো আজকের ভিডিওটা একদমই স্কিপ করবে না কিন্তু, তোমরা কিন্তু অনেক কিছু মিস করবে। বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে ভাতটা এখানে ভাত হয়ে গেছে, আর এখানে মাছের ঝোল, মাছের ঝোল হয়ে গেছিলো আলু দিয়ে মাছের ঝোল। আর তারপরে করলা তোমাদেরকে দেখালাম, এই যে করলা ভাজা দেখো, এটা হলো করলা ভাজা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটা হলো করলা ভাজা। এখন এই যে দুটো থালি নিয়ে আসলাম, দুটো থাল, দুটো থাল আছে। মেয়ে স্কুল থেকে চলে এসছে, আমাদের ছেলে আর যে মেয়ে, মেয়ে স্কুল থেকে চলে আসলো, এখন খেতে দেবো। তোমাদের দাদাভাই এখনও কাজ থেকে আসেনি। আর আমার রান্না করা কড়াই টড়াই সব কলার পাড়ে রেখে দিলাম, কেননা এখন রেশনের চা মানে চাল আর আটা দিচ্ছে, তো আমি রেশনে যাব, মানে মা ই আনতে, চাল আটা আনতে, তার জন্য আমি বাসনগুলো ঘষলাম না, গ্যাসও মুছলাম না। গ্যাসের জায়গায় রাত সন্ধ্যাবেলার আগে গ্যাস মুছবো আর ওখানে ছান দিয়ে দেবো। তো চলো ছেলে মেয়েকে নিয়ে আমিও খাবো, খেয়ে তারপরে রেশনের মাল আনতে যাবো।
তো বন্ধুরা এদিকটা নেপেছিলাম, দেখো এদিকটা নেপেছিলাম দুদিন ভরে, তো প্রচুর খাটনি করালো, কারণ আলুয়া মানে এরকম শুদ্ধ মাটিটা মানে কাঁচা কাদাটাতে বসাইছিলাম, কাদাটার জন্য এই যে দেখতে পাচ্ছ, এই যে ফেটে যাচ্ছে, দেখছো ফেটে যাচ্ছে। আর কাল থেকে পরপর আমি গোবর দিয়ে একদম খুব গাঢ় করে গোবর দিয়ে ছান দিচ্ছি, তো তারপরে একটু বোঝা যাচ্ছে না। আজকে সকালে একটা মানে একটা অনেক দূরে আমাদের বাড়ি থেকে অনেক দূরে মানে গ্রাম থেকে বাইরেই বলতে হয়, তো যাই হোক ওখানে গোবর আনতে গেলাম সকালে বাসি কাজ করে, আর গেলাম ওদের বাড়িতে, বললো নিয়ে যাও বৌমা নিয়ে যাও। তো ওই কাকিমাটার কাছ থেকে নিয়ে আসলাম গোবর, তারপরে এদিকটা ছান দিলাম। তো এখন আজকে বোঝাচ্ছে না, নাহলে কালকে প্রচুর ফেটে মনে হচ্ছে কি নিজে পাপড়ির মতন উঠে উঠে যাচ্ছিলো। তো চলো খাইনি, এখন খাবো। তো বন্ধুরা আমার ছোট্ট ভাই এসেছিল, ছোট্ট বলতে কি আমার মতো হয়ে গেছে বড়, কিন্তু আমার থেকে ছোট্ট আছে। তো ভাই নিয়ে এসেছিলো এই যে ভাগনা ভাগিনের জন্য আঙ্গুর আর আপেল। তো আঙ্গুর তখনই খেয়েছিল, আপেলও খেয়েছিল। আর এখন কেরি ফাঁকা, এখন একটা আপেল ছিল, হাফ কিলো আপেল নিয়ে এসেছিলো। আর এখন আপেল খাচ্ছে আমার ছেলে, দেখো। বাবা রে বাবা রে, বাবা পড়ে যেত রে, আমার বাবা পড়ে যেত রে, দে আপেল খাচ্ছে। কে খাবে আপেল? আমার বাবা খাচ্ছে আপেল। না গো বাবা, খাচ্ছ তুমি? দেখো। আর মেয়ের এক্ষুনি প্রাইভেট পড়িয়ে ম্যাম গেল বাড়ি, এই ঘরে ম্যাম পড়াচ্ছে আমার মেয়েকে, এই বিছানাতে পড়াচ্ছে। তো মেয়ে পড়ে উঠলো এক্ষুনি। তো এখন সামনে টিভি চলছে, তো টিভিটা অফ করে দিয়েছি আমি ক্যামেরা করার জন্য, মানে ভিডিও করার জন্য। মেয়ে আধ ঘন্টা টিভি দেখবে মিনিমাম সাড়ে সাতটা আটটার মধ্যে, পৌনে আটটার মধ্যে টাস্ক করতে বসবে। তার জন্য সকালে অর্ধেক করে অর্ধেক রাত্রে করে, মানে এত চাপ পড়ে যায় এটুকু বাচ্চার কি না, আর চাপ দিত না একটু খারাপ লাগে। ছোট্ট বাচ্চা স্কুল প্রাইভেটের পড়া টাস্ক প্রচুর চাপ পড়ে যায়। আর দেখো এর থেকে ছোট ছোট মেয়েরা না যারা প্রাইমারি স্কুলে পড়ছে, এত সুন্দর চেহারা স্বাস্থ্য, কি বলবো, মনে হচ্ছে কি এত খাচ্ছে। আর ঠাকুরের কৃপায় বলি যে এর কিছু থেকেই কমই রাখি না, তবু দেখো এর ছোটোবেলায় তিন তিন বছর তিন বছরও হয়নি, তিন বছর হওয়ার তিন মাস কমেই ছিল, তখনই আমি একে নার্সারি স্কুলে ভর্তি করে দিয়েছিলাম। আর এর এর থেকে যারা ছোট আছে তারা মনে হচ্ছে এর থেকে বড়, আর একে লাগছে ছোট। এত পাতলা দুবলা আমার মেয়ে হয়ে গেছে, ছোটোবেলাতেই এক চাপ পড়ে গেছে পড়ার, এত চাপ যে কি বলবো তোমাদেরকে বন্ধুরা। তো যাই হোক, তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই আর আমার ভাই গেছিলো ফ্যান নিতে, আর একটা টিউবলাইট, যে টিউবলাইটটা দেখতে পাচ্ছ, টিউবলাইট আনতে, টিউবলাইট এই যে লাইট আনতে গেছিলো, তো লাইটটা এটা লাগাবো আমার বোনের বাড়িতে। আমার বোনের বাড়িতে বাল্ব আছে, তো একটা টিউবলাইট লাগাবো আমার বোনের বাড়িতে। আর ফ্যান, ফ্যানটা আমার বাবাদেরকে, আমার ভাইরাই নিল, আমার বাবার বাড়িতে লাগবে, আমার বোন নিয়ে দিল। কারণ আমাদের বাড়িতে যেগুলো ফ্যান চলে কি না, বাতাস ভালো দেয় আর গ্যারেন্টিও ভালো। তো ভাইকে নিয়ে দিল ফ্যান। তো ভাই কাজ ধরেছে, তো কাজ করার জন্য বাড়ি চলে গেল। এখন বাড়ি চলে গেল, তো তোমাদের দাদা ভাই বাইক নিয়ে ওকে রাখতে গেলো, মানে যেখানে টোটো ধরবে টোটোতে চাপাই চলে আসবেন। তো টোটোতে বসাই চলে আসবে, টোটোতে বসাই চলে আসবে। তারপরে তোমাদের দাদাভাই হয়তো মাল গুছাবে আর বলবে এসে চা করে দাও আমাকে। সন্ধ্যাবেলায় চা খাই তোমাদের দাদাভাই, দুধ চা কিন্তু খাই না, লাল চাই খাই। চা করে দেবো। তারপরে রাত্রে যেগুলো দুপুরবেলার খাওয়া আছে ওইগুলোই রাত্রেবেলা খাবো। তোমাদের দাদাভাই তো ভাত খায় না, আমি ভাত খাই। তোমাদের দাদাভাই মুড়ি খাই, নাহলে রুটি বানাই দিতে।
খাবো।
ভাত খাবে বেটা? ভাতের কথা বললাম তো ভাত খাবে। দাদু বাড়ি যাবি? যাবি দাদু বাড়ি? যাবি না? এখানে দাদু নাই তো, এখানে মাসি আছে, মিমি আছে, মামা আছে।
দিদি আছে, দাদা আছে।
তো চলো বন্ধুরা, কি করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করতে থাকবো। তো বন্ধুরা এই যে দুধটা দিয়ে গরম করে দুধ দিয়ে এলাচ দিয়ে এখন দুধটাকে খোলাবো, তারপরে আমি লেসি, ভাজা লেসিটা দুধের মধ্যে দিয়ে দিব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে সবাইকে thank you, thank you, thank you, I love you, I love you, I love you, I love you. তো চলো বন্ধুরা, তোমাদেরকে লাস্টে একটা কথা বলি, পরিবারের সাথে যদি থেকে সুখ না পাও তাহলে আলাদা থেকে দেখবে কি সুন্দর জিন্দেগি কাটছে, বুঝলা? আমি করেছি, আমার ভরা পড়া পরিবার আছে, কিন্তু পরিবারের থেকে আমার সুখ শান্তি একদমই কেড়ে নিয়েছিল। একাই থেকে বুঝেছি কতটা সুখ আর কতটা শান্তি। শান্তি মতো ঘুমাতে পারছি, শান্তি মতো খেতে পাচ্ছি, শান্তি মতো বাড়িতে থাকতে পারছি। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।